নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার, আজকে হচ্ছে সারদা মার জন্মদিন। তো দেখুন জন্মতিথি, তো সেই জন্য খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর কালকে রাত্রিবেলা মানে বুধবার দিন একটু চপ বানিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আলু পুরো আমার রেডি হয়ে গেছে, ওটা আর আমি দেখালাম না আলু তৈরিটা, তবে অবশ্যই দেখাবো। তার আগে দেখুন এখানে কি সুন্দর ফুলকো ফুলকো একদম aloorchop রেডি। এই দেখুন একে একে আমি দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। দারুণ খেতে হয়েছিল কিন্তু। কেন চপ ভাজছি জানেন? ধৈর্য ধরুন, জানতে পারবেন। তার আগে বলি, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। আর আমার সকল ইউটিউবার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের পাশে থেকে এতটা সময় আমাকে দেওয়ার জন্য। দেখুন ছেলে মেয়ে, আর এইটা হচ্ছে চন্দন, মাসি শাশুড়ির ছেলে, অপেক্ষা করছে চপ খাবে রান্নাঘরে। আর ওই যে আমার তিন ছেলে, এখানে রকি চলে এসেছে আদর খাওয়ার জন্য, ভাবছে চপ খাবে কি না, জ্যাকও শুয়ে রয়েছে। দেখুন একটা একটা করে ভেজে নিচ্ছি, যেহেতু কম তেল দিয়েছি তো বেশি তেল দিলে অনেকগুলো একসাথে ভাজা যায়। ঠান্ডা লেগে গেছে তাই গলাটা বসে যাচ্ছে। তিনটে হয়ে গেছে, আগে দিয়ে আসো বাবাকে, শাশুড়িমাকে, তারপরে আমরা সবাই মিলে খাবো। একটু বিট লবণ ছড়িয়ে দিলাম, চপের মধ্যে একটু বিট লবণ ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে। আর ওই যে বললাম আলুর যে পুরটা, চপের যে পুরটা, সেটা আমি কিভাবে তৈরি করেছি শেয়ার করিনি, তবে শেয়ার করার মতনই দিন আসছে। আর এখানে দেখুন মেয়ে চুপচাপ বসে পড়লো, ওরা বিরক্ত করছে বলে রিওকে আদর করছে। আর এই দেখুন রকি দেখছে, জ্যাকও দেখছে। ভিডিও করলে জ্যাক আবার একটু লজ্জা পায়। ওই দেখুন চলে গেল, ও একটু লাজুক প্রকৃতির তো। আর এখানে রিও দিদিকে ওই দেখুন হাত ধরে ধরে ডাকছে আদর করার জন্য। একদম গরম গরম শীতের শুরুতে aloorchop রেডি। আমি এটা পুরনো আলুতে করেছি, আপনারা চাইলে নতুন আলু দিয়েও বানাতে পারেন, তবে এটার মধ্যে আমার ধনে পাতা দেওয়া হয়নি, ছিল না বলে। আপনারা একটু ধনে পাতা দেবেন, খুব সুন্দর লাগবে। এই যে সন্ধ্যাবেলায় নিয়ে নিয়েছি মুড়ি, তার সাথে দিয়ে দিচ্ছি চপ। তো বন্ধুরা চপগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই যে বললাম একটা ভিডিও দেখার জন্য যতটুকু সময় দেওয়া দরকার একটু দিয়ে দেবেন। আর এই দেখুন চলে এসেছি বৃহস্পতিবার, এখন বাজছে ওই সাড়ে বারোটার মতন। কোথায় দেখাই চলুন। তো দেখুন রেডি হয়ে নিয়েছি। আমার বাড়ির সামনেই একটা দোকান আছে, সেই দোকানটা আমাদেরই। তো ওটাই আজকে উদ্বোধন হচ্ছে। তার আগে আমরা পুজো করে নিচ্ছি, যেহেতু সারদা মায়ের জন্মদিন আছে, সময়টাও খুব ভালো, মানে জন্মতিথি। তো দেখুন এই যে এখানে হচ্ছে ধোঁয়া চা। ধোঁয়া চা কি জানতে হলে আমার ভিডিওতে অবশ্যই চোখ রাখতে হবে, ফুল ওয়াচ করতে হবে। ভেতরে পুজো হচ্ছে আর এখানে মেয়ে শঙ্খ বাজাচ্ছে। খুব বেশি আয়োজন কিছু করিনি, একটু ছোটোখাটো পুজো করছি। আর এখানে দেখুন এই যে যেখানে টেবিলটা থাকবে বসার চা খাওয়ার, সেখানে মানে সেইটার পিছন দিকে খুব সুন্দর একটা ছবি এঁকেছে, ওটা আমার হাজব্যান্ডই এঁকেছে। আর এখানে দেখুন ঠাকুরমশাই পুজো করছেন। এটার ভয়েসটা দিলাম না, এদিক ওদিক থেকে হয়তো আওয়াজ আসতে পারে, সেই জন্য আমি ভয়েসটা দিলাম না। সকালে চা, সন্ধ্যাও চা, লিকার চা থাকবে, দুধ চা থাকবে, তার সাথে মশলা চা, অনেক ধরনের ফ্লেভারের চা আপনারা পেতে পারেন। যারা কাছে পিঠে থাকবেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, মানে আমার বাড়ির কাছে পিঠে। এখন যজ্ঞ হচ্ছে, তাই নয়, সকালের দিকে কিন্তু লুচি তরকারি, কোনো কোনো দিন আলুর দমও হতে পারে, কোনো দিন ঘুগনিও হতে পারে, কোনো দিন ছোলার ডাল, এক এক দিন এক এক রকম করার চেষ্টা করব। যেহেতু একা হাতে ঘর বার সবই তো সামলাতে হবে। আর ওই যে ডাক্তার দিদি এসছেন, তাই আমরা সবাই মিলে বসে আছি। তো এখানে হোম যজ্ঞ হচ্ছে, এরপরে অনেক কাজ বাকি রয়েছে। এখন প্রায় বাজছে, পুজো হতে শুরু হতে শেষ হতে করতে প্রায় তিনটে বেজে গিয়েছিল। বিকালবেলার দিকে ভাবলাম আবার চায়ের দোকানটা আজ থেকেই খুলবো, আজকে আর কোনো কিছু নয়, তবে কাল থেকে, মানে বৃহস্পতিবার। আজকে যেহেতু ভিডিওটা আমি পোস্ট করতে পারছি না, আপনাদের কাছে এটা পৌঁছাবে শনিবার, মানে শুক্রবার দিন সন্ধ্যাবেলা চপ রেডি হবে। সকালবেলার দিকে কচুরি পাবেন আর বা লুচি, সরি কচুরি না ঠিক লুচি, আর সন্ধ্যাবেলার দিকে চপ বেগুনি। তো বন্ধুরা, আমি আপনাদের যে সময় দেব না তা না, ঠিক সময় সুযোগ করে আপনাদের ভিডিওগুলো আমি ফুল ওয়াচ করে নেব। তবে বড় কমেন্ট করতে পারবো না, আমি কিন্তু কমেন্ট অবশ্যই করব। যার পরিবারে যাব ফুল ওয়াচ করে দেখে অবশ্যই কমেন্ট করব।
এই যে সবাই মিলে বসে আছি, একসাথে পুজো দেখছি। আর এইদিকে দেখুন অর্ক কীরকম মুখটা গোম হয়ে আছে, তাই ওর গালটা একটুখানি টিপে বললাম কি হয়েছে। এখানে দেখুন যজ্ঞ প্রায় শেষের দিকে, পুজোও খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এরপরে ভাবছি বাড়িতে একটু পুজো দেব, তার আগে এখানে হয়ে যাক। আজকের ভিডিওটা বেশি বড় করছি না।